প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার চব্বিশ সালে আপনার কাছে কত টাকা ক্যাশ থাকলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি দিতেই হবে, না দিলে কোরবানি আপনাদের গুনাহ হবে, সেটা জানিয়ে দেব। এবং আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কোরবানি বিষয়ক যে প্রশ্নের উত্তরগুলো আপনি জানতে চান, যে কত টাকা থাকলে কোরবানি দিতে হবে, ছেলে যদি ইনকাম করে তাহলে বাবার নামে বাবার পক্ষ থেকে কোরবানি দিলে হবে কিনা, নাকি ছেলের পক্ষ থেকেই দিতে হবে। স্ত্রীর যদি স্বর্ণ গহনা থাকে, স্বামীর টাকা পয়সা আছে, স্ত্রীর আছে, স্বামী চাকরি করে, স্ত্রী চাকরি করে, অথবা স্ত্রীর ব্যাংকে ডিপিএস এ টাকা পয়সা আছে, এখন স্বামী স্ত্রী দুজনেই কি কোরবানি দিতে হবে, নাকি স্বামী দিলেই চলবে, কোরবানি স্ত্রীর দিতে হবে না, সেটাও জানবো। এবং ঋণ থাকলে কোরবানি করলে কোরবানি হবে কিনা, অথবা ঋণ করে টাকা নাই এখন বর্তমানে, ধার করে ঋণ করে কোরবানি করলে সওয়াব হবে কিনা নাকি গুনাহ হবে, সেটাও জানবো। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, অনেকের ছেলে সন্তানের আকিকা দেওয়া হয় না, এই কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা সেটা আমরা জানবো। এবং কোরবানির গোশত মা বাবা খেতে পারবে কিনা সেটাও জানবো। এবং কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া যাবে কিনা সেটাও জানবো। এবং মৃত মা বাবা দাদা দাদি মৃত মানুষের নামে কোরবানি দেওয়া যাবে কিনা সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ। মোট কথা প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরবানির যেই মূল্যবান, যে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আছে আমি আপনাদেরকে সবগুলো দিয়ে দেব। এবং দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী স্বর্ণ এবং রূপার নেশাব পরিমাণ মালের মালিক কত টাকা থাকলে আপনি, মানে কত টাকা থাকলে আপনি কোরবানি দিতে হবে, মহিলা হোক পুরুষ হোক, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখুন, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কোরবানি করলে কিন্তু অনেক সওয়াব। নবীজি বলেছেন কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে নেকি দিবে। আমরা কোরবানি করব আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে, তাই না? এটা খুব ফজিলতপূর্ণ এবং ইবাদত বটে। তাই আপনাদেরকে আমি এক্ষুনি বলে দিচ্ছি, সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালে কত টাকা আপনার কাছে ক্যাশ থাকলে আপনি কোরবানি দিতে হবে, কোরবানি ওয়াজিব আপনার উপরে, এবং ব্যাংকে ডিপিএসে টাকা থাকলে কোরবানি দিতে হবে কিনা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে, যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক হন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব।
যেই রকম নেশাব পরিমাণ মাল থাকলে যাকাত ওয়াজ ফরজ হয়, যাকাত দেওয়া লাগে, এরকম মাল আপনার কাছে থাকলেই আপনি কোরবানি ওয়াজিব, আপনার উপর আপনি কোরবানি দিবেন। তবে এখানে দুইটা পার্থক্য আছে। এক হচ্ছে জাকাতের মাল ধন সম্পদরা আপনার কাছে এক বছর এটার মালিক আপনি থাকতে হবে, আপনার কাছে থাকতে হবে টাকাটা। আর কোরবানির যেই নেশাব পরিমাণ মালটা, যেই মালের মালিক আপনি, ধন সম্পদরা টাকা পয়সা, ওইটা আপনার কাছে তিন দিন থাকলেই যথেষ্ট। জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এ তিন দিন যদি এই মালের মালিক থাকেন তাহলে আপনি কোরবানি আপনার উপর ওয়াজিব, এক বছর থাকতে হবে না। আচ্ছা, তাহলে নেশাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি তার উপরে কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক কাকে বলে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নেশাব পরিমাণ মালের মালিক বলা হয় সাড়ে সাত ভরি স্বর্ণ। যে ব্যক্তির কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা আছে, স্বর্ণ নাই, ঠিক আছে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, সাড়ে সাত ভরি স্বর্ণের সমান টাকা আছে, মোট প্রায় আট লাখ টাকার মতো আছে বা সাড়ে আট লাখ টাকার মতো আছে, অথবা এত টাকা নাই, রূপা সাড়ে সাড়ে বাউন্ন ভরি রূপা নাই, কিন্তু রূপার সমান টাকা আছে, সাড়ে বাউন্ন ভরি রূপা সর্বনিম্নটা প্রায় আটষট্টি হাজার টাকার মতো দুই হাজার চব্বিশ সালে আসে, আটষট্টি, সিক্সটি এইট, দুই হাজার টাকা কম সত্তর হাজার টাকা। যাক, মোট কথা সত্তর হাজার টাকা আপনার কাছে থাকলে আপনার কোরবানি ওয়াজিব, আপনি নেশাব পরিমাণ মালের মালিক। আচ্ছা, সত্তর হাজার টাকা আপনার কাছে এখন নাই, আপনার কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে এবং কিছু নগদ টাকা আছে, এই সবগুলো মিলে সত্তর হাজার টাকা যদি হয়, কিছু টাকা ব্যাংকে আছে, মোট কথা কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু নগদ টাকা মিলে যদি আপনি সত্তর হাজার টাকার মালের মালিক হন, আর এই মালের মালিক যদি আপনি তিন দিন থাকেন, ওই দিনগুলোতে কুরবানি যে ওয়াজিব দশ তারিখ জিলহজ মাসের এগারো বারো তারিখ, এ তিন দিন যদি আপনি মালের মালিক থাকেন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনি কোরবানি করতে হবে। তাহলে জানতে পারলেন দুই হাজার চব্বিশ সালে আপনার কাছে ক্যাশ টাকা যদি আটষট্টি হাজার টাকা থাকে বা সত্তর হাজার টাকা থাকে, স্বর্ণ নাই রূপা নাই, ক্যাশ টাকা আছে, ব্যাংকে আছে, নিজের কাছে আছে, সত্তর হাজার টাকা। তাহলে আপনি সত্তর হাজার টাকা থাকলে আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। কোরবানি না করলে আপনি গুনাহগার হয়ে যাবেন। দুই নাম্বার প্রশ্নের উত্তর, ছেলে যদি ইনকাম করে তাহলে বাবার নামে কোরবানি করা যাবে কিনা? কারো নামে তো কোরবানি করা যায় না, কোরবানি করি আল্লাহর নামে, তবে মানুষের নামে বলে আর কি, বোঝে না দেখা। আচ্ছা, ছেলে যদি ইনকাম করে তার উপরে কোরবানি ওয়াজিব, তার অ্যাকাউন্টে টাকা আছে, সে ইনকাম করে। বাবা এখন বৃদ্ধ মানুষ, বাবার উপরে কোরবানি ওয়াজিব না, বাবার ক্যাশ টাকা নাই, ইনকাম নাই, ক্যাশ টাকা নাই। তবে ছেলে যদি বাবার পক্ষ থেকে কোরবানি দিতে চায়, বাবার নামে কোরবানি দিতে চায়, তাহলে ছেলেরটা ওয়াজিব কোরবানি দেওয়া, ছেলের কোরবানিটা আগে দিতে হবে, মানে আগে ছেলেরটা ওয়াজিব যেহেতু আগে দিয়ে তারপর বাবার জন্য ছেলে নিতে পারবে ভাগ, অথবা বাবার পক্ষ থেকেও দিতে পারবে ইনশাল্লাহ। ছেলের নামেরটা আগে দিতে হবে, তারপরে বাবার নাম দিতে পারবে যদি বাবার নামে দিতে দিতে চায়। অনেকে আছেন ছেলে ইনকাম করে কিন্তু বাবা ইনকাম করে না, কিন্তু ছেলে ইনকাম করে ছেলের অ্যাকাউন্টে টাকা আছে, ছেলের নামে কোরবানি দেয় না ছেলের পক্ষ থেকে, তাহলে গুনাহগার হয়ে যাবে, এটা ওয়াজিব আদায় হবে না। ছেলের নামে হচ্ছে ওয়াজিব ছেলের পক্ষ থেকে, আর বাবার পক্ষ থেকে হচ্ছে এটা নফল, সওয়াব পাবে, না দিলে সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে জানতে পারলেন। বা ঘরের মধ্যে যদি চারজন পাঁচজন ছেলে ইনকাম করে, সবার অ্যাকাউন্টে টাকা আছে, বিদেশে থাকে, তাহলে সবার পক্ষ থেকে কোরবানি করতে হবে। একজন কোরবানি করলে কোরবানি আদায় হবে না, মানে ওরা গুনাহগার হয়ে যাবে, ওরা গুনাহগার হয়ে যাবে। হ্যাঁ, আহা, তাহলে জানতে পারলেন যে ছেলে ইনকাম করলে, যত ছেলে ইনকাম করে তত ছেলের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। তিন নাম্বার, স্ত্রীর যদি স্ত্রীর যদি স্বর্ণ গহনা থাকে তাহলে কোরবানি না দিলে গোনা হবে কিনা? মনে করেন যে স্ত্রীর টাকা পয়সা আছে, স্বর্ণ গহনা আছে, বা স্ত্রী চাকরি করে, বা স্ত্রীর ডিপিএস এ টাকা আছে, ব্যাংকে টাকা আছে, স্বর্ণ গহনা আছে, এখন স্ত্রীরও নেশাব পরিমাণ মালের মালিক, স্ত্রীরও সত্তর হাজার টাকার মতো আছে অ্যাকাউন্টে, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা আছে, অথবা স্বর্ণ রূপা টাকা মিললে সত্তর হাজার টাকার মতো হয়। কিন্তু এখন কথা হলো স্ত্রীরও তো টাকা আছে স্বাবলম্বী, স্ত্রীরও টাকা পয়সা আছে, স্বামীরও আছে, স্ত্রীও চাকরি করে, স্বামীও চাকরি করে, এখন কি করতে হবে? এটা দুইটা মাসআলা আছে, দুইটা হাদিস, দুইটা মাসআলা। একটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি বালেগ মুসলমান, নারী পুরুষ, সুস্থ দেমাগ, মানে সুস্থ, নেশাব পরিমাণ মালের মালিক হয়, সবার নামে ভিন্ন ভিন্ন কোরবানি ওয়াজিব হয়। এবং আরেকটি হাদিস আছে, সহি হাদিস, এটা আরবের ইসলামিক স্কলাররা বলেছেন এবং অনেক আলেম স্কলাররা বলেছেন যে প্রত্যেকটি ফ্যামিলির জন্য একটি কোরবানি ওয়াজিব হয়। মনে করেন যে আপনি, আপনার স্ত্রী, আপনার ছোট ছোট ছেলে সন্তান মিলে একটা আপনার সংসার। আপনার ছেলে কিন্তু বড় হয়ে ইনকাম করে না, ছোট্ট ছোট্ট পড়াশোনা করে, আপনার স্ত্রী আর আপনি ইনকাম করেন, বা আপনার স্ত্রীর স্বামী স্ত্রী দুজনেরই টাকা আছে ব্যাংকে, অথবা চাকরি করেন, অথবা ডিপিএসএ বা যেখানে হোক টাকা আপনাদের আছে বা স্বর্ণ গহেনা আছে স্ত্রীর, ছেলে সন্তান ছোট্ট ছোট্ট, তাহলে ওই হাদিস অনুযায়ী, সহি হাদিস অনুযায়ী স্বামী পক্ষ থেকে কোরবানি দিলেই হবে, স্ত্রীর পক্ষ থেকে কোরবানি না দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু প্রত্যেকটি ফ্যামিলির পক্ষ থেকে একটি কোরবানি ওয়াজিব হয়, সেই হাদিস অনুযায়ী স্ত্রীর কোরবানি করতে হবে না, স্বামী কোরবানি করলেই দিলেই স্বামীর পক্ষ থেকে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি টাকা পয়সা থাকে, কিপটামি করার কি প্রয়োজন, যেহেতু অনেক সোয়াব পাওয়া যায়, ঠিক আছে, এবং অনেক ফজিলত, আল্লাহ অনেক ভালোবাসে কোরবানি করলে, ঠিক আছে, তাহলে স্ত্রীর পক্ষ থেকেও কোরবানি দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। বা যদি বড় লোক হন, একটা গরু কিনা দিলে সবার নামে দিয়ে দিলেন, সবার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, আপনার স্ত্রীর পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে দিয়ে দিলেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন মেইন সাবজেক্টটা। স্বামী স্ত্রী যদি দুইজনই ইনকাম করে, যদি ছোট্ট ফ্যামিলি হয়, ছোট্ট ছোট্ট ছেলে সন্তান হয়, তাহলে স্বামী স্ত্রী একসঙ্গে টাকা পয়সা থাকলেও স্বামী কোরবানি দিলে হয়ে যাবে, স্ত্রীর দিতে হবে না, ঠিক আছে। স্ত্রী দিলে সওয়াব হবে, এটা অনেক ভালো, না দিলেও কোনো গুনাহ হবে না। চার নাম্বারে, ঋণ থাকলে কোরবানি হবে কি না? অনেক মানুষের ঋণ আছে, লাখ লাখ টাকা ঋণ আছে, ঋণ থাকলে কোরবানি দিতে হবে কিনা, নাকি ঋণ পরিশোধ না করলে কোরবানি হবে না, গুনাহ হবে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি ঋণ থাকে, আপনার আত্মীয় স্বজনের কাছে আছে, তেমন সমস্যা নাই, দিতে পারবে আস্তে আস্তে, তত গুরুত্বপূর্ণ বা দিতে পারবে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন দুই মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে ঋণটা দিলেও সমস্যা নেই। এ পর্যায়ে আপনি ঋণ থাকলেও কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঋণের চাপ যদি না থাকে। এখন যদি ঋণের চাপ আপনার কাছে অনেক থাকে যে আপনি ঋণ না দিলে, আপনি কোরবানি দিলে ঋণটা দিতে পারবেন না, কোরবানি না দিলে ঋণটা দিয়ে দিতে পারবেন, তাহলে আপনি যদি চাপ বেশি থাকে, সমস্যায় পড়ে যান, তখন আপনি ঋণটা পরিশোধ করবেন, কোরবানি দেওয়া লাগবে না, আপনার উপরে ওয়াজিব না। যদি চাপ না থাকে ঋণের, তাহলে আপনি কোরবানি দিতে পারবেন, সওয়াব পাবেন ইনশাল্লাহ, আপনার কোরবানি হবে, কোনো সমস্যা নেই। এবং ঋণ করে, ধার করে, আপনার কাছে টাকা নাই, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধার করে ঋণ করে আপনি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে লাভে সুদে টাকা ইন্না কোরবানি দিবেন না, ঠিক আছে, এই গুনাহের কাজ করবেন না। এভাবে ধার করে আত্মীয় স্বজন থেকে এভাবে টাকা না আপনি কোরবানি দিতে পারেন, যেহেতু আপনি এক মাস, দুই মাস, তিন মাস পরে টাকাটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। হুম, তারপর ধার করে ঋণ করেও কোরবানি করা যাবে, ঋণ থাকলেও কোরবানি করা যাবে যদি ঋণের চাপ না থাকে, ঠিক আছে।
কোরবানির সাথে পাঁচ নম্বরে আকিকা দেওয়া যাবে কিনা? আপনাদের অনেকে ছেলে সন্তানের আকিকা দেন না, তাহলে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একদল আলেম ওলামারা বলেছেন কোরবানির সঙ্গে আকিকা দিলে আকিকা আদায় হয়ে যাবে। আরেক দল আলেম ওলামারা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো খাসি দিয়ে কোরবানি মানে আকিকা করা, ঠিক আছে? কোরবানি এবং আকিকার দুইটা জিনিস, ঠিক আছে? তবে সবচেয়ে উত্তম হলো আপনি কোরবানির পরে অথবা আগে আপনি দুইটা খাসি দিয়া দুইটা খাসি দিয়া ছেলে সন্তানের আকিকা দিবেন, ছেলে হইলে, আর এক মেয়ে হইলে একটা। পুত্র সন্তান হইলে দুইটা খাসি, আর মেয়ে সন্তান হইলে একটা খাসি, বা ছাগল হইলেই চলে। মোট কথা, ছাগলটা পুরুষ লিঙ্গ হোক বা স্ত্রীলিঙ্গ হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে পৃথকভাবে দিলে ভালো আর কি। আর যদি আপনারা কোরবানির সঙ্গে আকিকা দিতে চান, আদায় হয়ে যাবে, আলেম ওলামারা বলেছেন, ফতুয়ার মধ্যে এসেছে, কোনো সমস্যা নাই। কোরবানির সঙ্গেও আকিকা দিলে আকিকা আদায় হয়ে যাবে। তবে আকিকা দিলে আপনি কোরবানির সঙ্গে যদি আকিকা দিতে চান, ছেলের জন্য গরুর মধ্যে দুইটা ভাগ নেবেন, আর মেয়ের জন্য আপনি একটা ভাগ নিলেই চলবে। আকিকা কোরবানির গরুর মধ্যে একটা ভাগ নিলেই চলবে, ঠিক আছে? তাহলে কোরবানির পশুর মধ্যে, গরুর মধ্যে আকিকা আপনি দিতে পারবেন গরুর সঙ্গে, ছেলের জন্য দুইটা ভাগ নিতে হবে, মেয়ের জন্য একটা ভাগ, ঠিক আছে? ধন্যবাদ আপনাদেরকে। এই আকিকার গোশত মা বাবা খেতে পারবে কিনা? অবশ্যই। কোরবানির গোশত যেমন সবাই খেতে পারে, ফ্রিজে রেখেও খেতে পারে, কোনো সমস্যা নেই, এবং আত্মীয় স্বজনকে দিতে পারে, ঠিক আকিকার গোশত তেমন। আপনি গরিব অসহায়দের কিছু দিলেন, আত্মীয় স্বজনকে দিলেন বা নিজে খাইলেন, বা একটু কম বেশি হলে সমস্যা নাই, যদি আপনি বেশি একটু রাখেন, সবার একটু কম দেন, কোনো সমস্যা নাই, মা বাবাই খেতে পারবে, আর সোয়াব ভালো কাজ এটা। আকিকার গোশত মা বাবাই খেতে পারবে, পৃথিবীর সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই, নিষিদ্ধ কোনো কথা নাই, ঠিক আছে? এমনটা না যে মা বাবা খেতে পারবে না, যার আকিকা দেয় তার বাপ মা, এটা মিথ্যা কথা, সবাই খেতে পারবে। কুরবানির গোশত ফ্রিজে রেখে ছয় মাস, নয় মাস, দুই মাস, তিন মাস রেখে খাওয়া যাবে কিনা? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গরিব অসহায়দেরকে দিয়ে, আত্মীয় স্বজনদেরকে দিয়ে আপনার ভাগেরটা আপনি রেখে দেন, আপনি যত মাস ইচ্ছা তত মাস লাগিয়ে খান, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, গুনাহ হবে না, খেতে পারবেন ইনশাল্লাহ। মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আহ ওসিয়ত করেছিলেন যে যাতে করে আমি তিনি দুনিয়া থেকে যাওয়ার পরেও আমি তিনার নামে কোরবানি দেই, আমি কোরবানি করেছি নবীজির পক্ষ থেকে, ঠিক আছে? তো তাই আপনারা মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দিতে পারবেন, আপনাদের মৃত ব্যক্তির কবরের মধ্যে সওয়াবটুকু চলে যাবে ইনশাআল্লাহ, সে কবরের মধ্যে সওয়াব পাবে। যদি পারেন টাকা পয়সা থাকে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে গুরুত্ব সহকারে আপনারা শুনেছেন প্রশ্নের উত্তরগুলো। আশা করি আর কোনো আপনাদের থাকে না এখানে প্রশ্ন।
বলার, যেহেতু আমি সুন্দর করে সবগুলি বলে দিয়েছি। আমি আরেকটি কথা বলছি, যারা গরিব মানুষ, অ্যাকাউন্টে টাকা আছে সত্তর হাজার টাকা, দুই হাজার চব্বিশ সালে সত্তর হাজার টাকা আছে অ্যাকাউন্টে, সত্তর হাজার টাকা থাকলেই কোরবানি আপনার উপরে ওয়াজিব, যদি তিন দিন থাকে ওই দিনগুলোতে, জিলহজ মাসের দশ এগারো বারো, ঠিক আছে, কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলের কোরবানিকে কবুল করুক, মঞ্জুর করুক, যাতে করে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিতে পারেন, গোশত খাওয়ার জন্য না। ঠিক আছে, গোশত তো খাইবেন, আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করো, কোরবানির পশুর গোশত, রক্ত, পশম, হাড় হাড্ডি আমার কাছে কোনো কিছু পৌঁছে না, আমার কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, একমাত্র তাকওয়া আমার কাছে পৌঁছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে, মানে আল্লাহকে খুশি করার জন্যে কোরবানি করতে হবে, এটাই মনের মধ্যে উদ্দেশ্য থাকতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ও হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের সকলের কোরবানিকে কবুল করুক, সকলকে ভালো রাখুক, সকলের রিজিকের মধ্যে বরকত দিক, সকলকে সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, ভালোবাসুক, জীবনের গুনাহ মাফ করুক, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।